এখানে এসে একটু একটু করে মানে যত আগাচ্ছি ততই হচ্ছে স্নোফল পাচ্ছি, স্নো পাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে সাদা সাদা যা দেখতে পাচ্ছেন সবই স্নো। এই যে আপনাদের একটু দেখাই, এই দেখেন, মনে হচ্ছে একটু একটু করে স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি।
গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম চমরং থেকে বাম্বো আসার এক্সট্রিম অভিজ্ঞতা। সারা দিন পায়ে হেঁটে উঁচু নিচু পাহাড়ি পথ পাড়ি দিয়ে যখন আমরা বাম্বো এসে পৌঁছাই, ঘড়ির কাঁটায় তখন সন্ধ্যা 7টার কাছাকাছি। যে কারণে আমরা সিদ্ধান্ত নেই আজকের রাত এখানেই থাকব। রাতের খাবার শেষ করে একটু তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে পড়ি, কারণ কাল আমাদেরকে অনেক কঠিন একটা পথ পাড়ি দিতে হবে। আর আজকের ভিডিওতে আপনারা এমন কিছু দেখবেন যা ছিল সবচেয়ে সুন্দর কিন্তু অনেক কঠিন এবং ঝুঁকিপূর্ণ। আজকে আমাদের গন্তব্য দেউরালি পর্যন্ত এবং রাতে সেখানেই থাকব। তো চলুন শুরু করা যাক অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকের আরও একটি নতুন পর্ব।
Good morning from Bamboo guest house. এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে এই ব্যাম্বো গেস্ট হাউস আর কি। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2350 ফিট উপরে। গতকাল ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা গতকাল রাতে হচ্ছে এখানে ছিলাম, আর আজকে হচ্ছে আমাদের চতুর্থ ডে ট্রেকিংয়ের। সো দেখতে পাচ্ছেন পিছনে চমৎকার একটা ভিউ। ওই দেখুন মাউন্টেনগুলো স্পষ্ট মানে দেখা যাচ্ছে, ওইদিকে মাচাপুচার আছে। তো একটু আগে হচ্ছে ঘুম থেকে উঠলাম, একটু আগে না মোটামুটি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে গোসল টোসল করলাম, ফ্রেশ ট্রেশ হলাম। তো এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে যাব। ব্রেকফাস্ট করে দেন হচ্ছে আমাদের ট্রেকিংটা আমরা আজকের মতো শুরু করব। তো চলুন দেখি আমাদের জন্য কি ব্রেকফাস্ট আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে আজকে ব্রেকফাস্টে আমাদের এখানে আছে হচ্ছে দুইটা প্যানকেক আর হচ্ছে একটা এগ পোচ আর কি, ডিম পোচ যেটাকে বলে আর কি।
জুতা ভিজে নাই, জুতাটা কোল্ড ওয়েদারটা ধরে রাখতেছে।
এখানে যে দুইটা চকলেট প্যানকেক দেওয়া হয়েছে, মানে দুইটার এক একটা সাইজ বেশ বড়, মানে যারা মোটামুটি ভালো মানের খাদক তাদের জন্য দুইটা শেষ করা মানে সম্ভব।
এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ না?
যেখানে একটা ম্যাপ দেখতে পাচ্ছেন, এখানে ইনস্ট্রাকশন দিয়ে আছে যে সর্ববামে। তো দিদি যাইয়ে ফির মিলেগা, ফির মিলেগা, see you again.
Dega. See, see you maybe today Deurali and after tomorrow ABC or MBC?
Deurali MBC
MBC. And go and back here. Maybe here or maybe Doban.
Dovan,
Now over there lot of snow.
okay okay,
Deurali, MBC, ABC, lot of snow. Yeah.
okay, bye bye, see you again.
Okay, see you. Have good luck. Yeah.
তো এখন হচ্ছে আমাদের চতুর্থ দিনের মতো ট্রেকিংটা শুরু করতে যাচ্ছি। মোটামুটি ব্যাগটা গোছানো শেষ, এই যে রেডি। আর এখানে টেম্পারেচার এখনও অনেক কম, যে কারণে হচ্ছে গ্লাস টর্চ পরে নিছি। মানে টোটাল যা প্রিপারেশন নিয়ে নিছি। হাঁটতে হাঁটতে যদি দেখি যে গরম লাগে তাহলে হয়তো আবার খুলতে হবে। আর এই গেস্ট হাউসটা আসলে অনেক চমৎকার ছিল, আপনাদেরকে আমি আগেই দেখাইছি আর কি। প্রত্যেকটা জায়গা আসলে আসলে কেমন যেন একটা মায়া মায়া কাজ করে ওটার প্রতি, মন চায় যে এখানে থেকে যাই, বাট কিছু করার নাই, যেতে হবে, যেহেতু আমাদের টার্গেট হচ্ছে abc trek, so সেখানে তো আমাদেরকে যেতেই হবে। ওকে, আল্লাহর নাম নিয়ে হাঁটতে থাকি, দেখি কতদূর কি সুস্থভাবে যেতে পারি।
Hello.
Namaste,
Where are you from?
I am from Bangladesh, you
Oh, I'm Nepal. From Nepal.
local Nepal?
Yeah.
Okay, এখানে আরেকটা লজ আছে, ইকো ফ্রেন্ডলি লজ। জায়গাগুলো আসলে এতটা সুন্দর কি বলবো, প্রত্যেকটা জায়গা, প্রতিটা স্টেপে যাচ্ছি আর সুন্দর সুন্দর জায়গার সাথে পরিচিত হচ্ছি। দেখুন কতটা মনোমুগ্ধকর। পর্যায়ে আবারও আজকে আমাদের এই বাগানের ভিতর দিয়ে হাঁটতে হবে হয়তো কিছুটা পথ, এবং সামনে গিয়ে একটা আপার হিল আছে, সেখানে উঠতে হবে। আর বুঝতে পারতেছেন এখানে কি অক্সিজেন স্বল্পতা হচ্ছে কিনা। মাত্র ট্রেকিংটা শুরু করছি, বাট প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছে একেবারে। এতটা মানে শুরুতে ট্রেকিংয়ের শুরুতে যদি এভাবে হাঁপিয়ে যাই তাহলে তো ব্যাপারটা অনেক ভয়ানক হতে পারে। এই যে দেখুন একদম গহীন একটা অরণ্য বাগান। আর এদের বাঁশগুলো দেখেন একদম চিকন চিকন বাঁশ, কিন্তু এগুলো অনেক শক্ত হয়। সামনে একটা ব্রিজ আছে, মেবি ওই ব্রিজটা পার হতে হবে।
ছবির মতোই সুন্দর সেই বিখ্যাত ব্যাম্বো জঙ্গল দিয়ে আবারও আমাদের যাত্রা শুরু। এই জঙ্গল দিয়ে যতই হাঁটছি বারবার আমার শুধু হলিউড সিনেমায় দেখানো কিছু দৃশ্যের কথা মনে পড়ছে। আসলে এই ট্রেক এতটাই রোমাঞ্চকর যে মনে হবে আপনি কোনো এক কল্পনার জগতে হারিয়ে যাচ্ছেন, যেখানে ভয় আছে, মৃত্যু ঝুঁকি আছে, শারীরিক কষ্ট আছে, তবে সবকিছুকেই হার মানাবে এই রোমাঞ্চকর যাত্রা। হাজার হাজার বছরের পুরাতন এই জঙ্গলে কত শত পর্বতারোহীর পা পড়েছে। এর মধ্যে অনেকে আছেন অন্নপূর্ণা সামিট করতে গিয়ে মারা গিয়েছেন। এসব ভাবতে ভাবতেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আর এখন সম্ভবত আমাদেরকে উপরে উঠতে হবে। কালকে যতটা নিচে নামছি ঠিক ততটাই আবার উপরে উঠতে হবে। দেন হচ্ছে আবার আরেকটা ডাউন হিল আছে। মারাত্মক লেভেলের কষ্ট হচ্ছে এই পর্যায়ে উঠতে গিয়ে। এখানকার সবচেয়ে বড় প্রবলেমটা কি জানেন, মানে এই ট্রেকিং করতে গেলে এই যে জ্যাকেট ট্যাকেট পরলে পুরা ঘেমে যায়, আবার সেদিকে নাক টাক পুরো ঠান্ডা হয়ে আসতেছে, কিন্তু শরীর কিন্তু ঘামতেছে। আবার জ্যাকেট খুলে যে আপনি হাঁটবেন সেটার কোনো ওয়ে নেই, মানে জ্যাকেট পরতে হয় আবার খুলতে হয়, এরকম একটা প্যারা। আমি সাজেস্ট করবো আপনারা উইন্ড ব্রেকার নিয়ে আসবেন, মোটামুটি হালকা পাতলা একটা উইন্ড ব্রেকার নিয়ে আসবেন। এই ট্রেকিংয়ের সময় জাস্ট একটা টি শার্ট পরবেন অ্যান্ড উইন্ড ব্রেকার পরবেন, তাহলে সেটা একটু স্বস্তিদায়ক হবে। প্রচণ্ড রকমের প্যারা খাচ্ছি এটা ঘুরতে গিয়ে। ও very nice. Oh last night, oh my, দেখ শোনো, দেখছেন এই যে ও হচ্ছে চায়না থেকে আসছে।
Yeah. Yes, last night.
ও আজকে হচ্ছে ওই এবিসি কমপ্লিট করে মাত্র ব্যাক করতেছে। তো আমাদেরকে কিছু পিক দেখাচ্ছে এবিসির, সেখানে বলতেছে যে মারাত্মক স্নো, প্রচুর স্নো। এই যে oh my god,
Yeah, just like that.
wow, base camp. হ্যাঁ, oh last night.
Yeah, last night. Yeah.
What was the time?
Afternoon maybe.
Afternoon or 4 PM?
Yeah, 4 p.m. Yeah.
Oh, so can we see, right? মানে okay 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 okay.
Yes. Today is I see. Okay.
So what's your name?
And my name is Mike.
Mike.
Yeah, Mike.
Mike from China, Bangladesh.
Yeah. Hello. Hello, Bangladesh.
Okay okay, best of luck.
Hello. Okay. Okay.
Okay,
Okay.
গত রাতে কোথায় স্টে করছে?
Safety.
where you stay last night?
Last night I stay Himalaya.
Himalaya.
Yeah. 2 days ago I lived to the Deurali. Deurali go up the ABC. ABC go down to the Himalaya.
ABC, হ্যাঁ, Himalaya.
Yeah, Himalaya.
Okay okay.
Right now go back.
You are solo traveler or you alone? You alone?
Yes, I'm only one.
Oh my god, just only one?
Yeah, it's good.
Oh, brave man, bravo bravo.
No, no. Okay. See you.
Okay, best of luck, see you.
Okay.
দেখেন যে ওদের সাহস দেখে আমি মানে পুরো অবাক যে একা একা আসছে, একা এই পথে একা ট্রেক করতেছে উইদাউট গাইড, পোর্টার, জাস্ট একা। কিছুটা উঠার পরে জাস্ট একটা জায়গা দেখেন, ও মাই গড কি জায়গা এটা দেখেন। ও জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা জায়গা পেলাম। এটা একটা ঝিরি পথ, বাট এখন পানি নাই। এখানে গাছের এরিয়া দিয়ে আর কি একটা ব্রিজ বানানো হয়েছে। ও what a place man. ওই দেখেন ওই যে পাহাড়, এবার কি বিশাল সব, মানে এটা ওই হিমালয় থেকে আসছে আর কি। এখানে যদি এই মুহূর্তে পানি থাকতো সেটা অবশ্যই বরফ দেখা যেত। দেখেন কি জায়গা, ও ম্যান। এখন আছি প্রায় 8200 ফুট উপরে। এখন কিছুটা আবার হিল এসে এখানে আবার ডাউন হিল আছে, এখানে আবার নামতে হবে। আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাই, এই যে দেখেন, এই যে সাদা সাদা যেটা দেখছেন এটা কিন্তু স্নো। একটু দেখায় আপনাদেরকে। এই দেখেন, এই যে গতকাল যে স্নো পড়ছে সেটা এই যে চিনির মতো গুঁড়া গুঁড়া, এটা এখন গলতে মানে গলতেছে আর কি। এই দেখেন এখানে হচ্ছে গতকাল রাতে মাইনাস ছিল, ওই বৃষ্টি হয়েছে, ওটা স্নো হয়ে গেছে, মানে হালকা স্নোফল হয়েছে আর কি। এটা হচ্ছে তার প্রমাণ, পুরা চিনির মতো গুঁড়া গুঁড়া। এই যে দেখেন, এই যে আমার সামনে স্নো, এই যে সব স্নো। এই জীবনে প্রথমবার এরকম স্নোর, এটা সামান্য পড়ছে, সামনেগুলো অনেক পাবো। আর মাউন্টেনটা দেখেন, অ্যামেজিং। ওই যে মাউন্টেনের একদম চূড়া পুরা সাদা হয়ে আছে, ওটা মেঘে ঢেকে গেছে, বোঝা যাচ্ছে না। এগুলো হচ্ছে ব্যাক সাইড, ওই পাশে গেলে ওটা পুরা সাদা। জাস্ট দেখেন, আনবিলিভেবল। আল্লাহ তাআলার কি সৃষ্টি দেখেন। আল্লাহর এই সৃষ্টি দেখে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে। ও দেখ কি সেই লাগতেছে মাউন্টেনগুলো। এই জায়গাটা দেখুন কত সুন্দর, চারপাশে মাউন্টেন, ওই যে বিশাল বিশাল মাউন্টেন, ওই যে দেখেন, ওই যে ওইদিকে হচ্ছে মাচাপুচারে, আমার এই পাশে মাউন্টেন দেখেন। আর এখানে এসে একটু একটু করে মানে যত আগাচ্ছি ততই হচ্ছে স্নোফল পাচ্ছি, স্নো পাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে সাদা সাদা যা দেখতে পাচ্ছেন সবই স্নো। এই যে আপনাদের একটু দেখাই, এই দেখেন মনে হচ্ছে একটু একটু করে স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি। সে একটু মনে হচ্ছে। তো মনে হচ্ছে আমরা হচ্ছে দোভানে চলে আসছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড দেওয়া আছে, welcome to Dovan, 2505 metre, খুব সম্ভবত প্রায় 9000 ফিটের কাছাকাছি আর কি। এখান থেকে হিমালয় হচ্ছে 2 hours and Deurali 4 hours 30 minute. তো আমাদের আজকে রাতে আমরা সম্ভবত দেউরালিতে থাকবো রাতে। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে দোভান। গতকাল রাতে হচ্ছে আমাদের এখানে থাকার কথা ছিল, কিন্তু আমরা একটু স্লো আসার কারণে বিকাল হয়ে গেছিলো, যে কারণে আমরা আর এখানে আসতে পারিনি। আর এখান থেকে হচ্ছে দেখেন এই যে যেটা দেখছেন এটা হচ্ছে পানি বিদ্যুৎ কেন্দ্র। খুব সম্ভবত এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়, ওই জেনারেটর চলতেছে। ওকে, তো এই কটেজটা আরও সুন্দর, এখান থেকে দেখেই বেশ ভালো লাগতেছে। মানে যতটা সামনে যাচ্ছি এই এখানকার যত কটেজ আছে, লজ আছে, এক একটা সৌন্দর্য ততটাই বাড়তেছে আসলে। আর এই যে দেখেন এখানে স্নো পড়ছে, এই যে চমৎকার একটা কটেজ দেখেন, একেবারে হিমালয়ের সাথে, হিমালয়ের গা ঘেঁষে এই দোভান। ওকে, তো এখন হচ্ছে দোভানে চলে আসছি। এই যে আমাদের ভাই ব্রাদার ভিতরে ওনারা রেস্ট নিচ্ছে। আর এটার ভিউটা দেখেন, মানে মাইন্ড ব্লোয়িং একটা ভিউ এখান থেকে। এই যে আমার পিছনে হচ্ছে হিমালয়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে হিমালয়। গতকাল রাতে এখানে থাকার কথা ছিল, এখানে থাকলে আসলে ভালোই হতো। আমার ঠান্ডায় ঠোঁট টোট সব একদম জমে আসতেছে দেখেন। মানে কি বলবো, আমি যতটা আগাচ্ছি ততটাই মুগ্ধ হচ্ছি এই হিমালয়ের সৌন্দর্য দেখে। আর হিমালয়ের প্রেমে যে একবার পড়বে তাকে এখানে বারবার আসতে হবে। এইগুলা এখানে না আসলে আসলে বোঝা মুশকিল। তো দেখেন এখন হচ্ছে এখানে কিছুক্ষণ রেস্ট নেই, আমাদের আদার্স যে টিম মেম্বাররা ওরা আসলে দেন হচ্ছে আমরা এখান থেকে রওনা করব। ও এটা হচ্ছে কই আমাদের মেম্বাররা? ও কি ডাইনিং ক্লোজ?
खाना खाएर जाने।
হয় না।